এটা কি
ভাই এটা স্পেশাল মাটন দম কাচ্চি।
রুই মাছটা স্পেশাল বলতে কি রকম?
ওটা ভাই অন্যভাবে একটা রান্না করা হয় আর কি আমাদের। স্পেশাল সরষে ইলিশ ডিমালা।
কাচ্চি। সাথে এটা কিসের চাটনি দিছেন? কি যেন একটা শর্ট আছে মনে হয়, বোরহানিটা শর্ট আছে। আরেকটা জিনিস শর্ট আছে, সেটা হচ্ছে কাঁচামরিচ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানেই আছেন কবজি ডুবিয়ে খাচ্ছেন। আজকে চলে আসছি আমি ঘরোয়া রেস্টুরেন্টে। এটা দোহাতে ফিরোজ আব্দুল আজিজের অবস্থান। এটা একটা বাংলাদেশি ট্রেডিশনাল অনেক ধরনের আইটেম নাকি তারা সেল করে থাকে। আমি বিভিন্ন রকম অ্যাডভাবে দেখেছি। তো আমি আজকে চলে আসছি এই রেস্টুরেন্টে। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি এবং তাদের কি খাবার রয়েছে সেটা দেখার চেষ্টা করি। Let's go. আমরা শুরুতে দেখতে পাচ্ছি, ওয়ালাইকুম আসসালাম।
Please welcome to our Gharwa Restaurant. This is the one of the best dining in Asian best restaurant in Doha, Qatar.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি স্বাগতম আমাদের ঘরোয়া রেস্টুরেন্টে।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য। তো আপনাদের রেস্টুরেন্টে কোথায় কি আছে আমাকে একটু যদি কাইন্ডলি দেখান আর কি।
Okay, okay. Thank you, sir. May just follow me. May, may I have your experience? This is our fast food section.
আচ্ছা, এটা হচ্ছে ফাস্টফুড সেকশন বলতেছে।
We have the Chinese, Chinese food, burger, omelette, fried rice, barbecue, grilled chicken, shawarma, pizza,
আচ্ছা, আমরা এখানে অনেক ধরনের খাবার দেখতে পাচ্ছি যেটা ফাস্টফুড আইটেমের। এখানে বার্গার, পিৎজা, শর্মা এবং বিভিন্ন ক্রিসপি জাতীয় সব কিছু পাওয়া যায়।
meat grill platter, fried rice, তারপর we have the sandwich,
okay ওকে, আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ফাস্টফুড এরিয়া। আর অন্যদিকে কি?
plus Arabic uh, section also here. We can show the lot of kebab, mixed kebab.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক ধরনের কাবাব এবং গ্রিল, পিৎজা সব কিছুই পাওয়া যায় মোটামুটি। মানে একটা ফাস্টফুডের মধ্যে যেগুলো পাওয়া যায়।
Grill platter আছে
এখানে জুসের আইটেমও ব্যবস্থা করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
আমাদের এখানে, ফ্রেশ
ফুচকাও রয়েছে। আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা,
ফ্রেশ জুস আছে, রিজনেবল ফ্রেশ জুস আছে। আমাদের হোমমেড মিষ্টি দই আছে এখানে।
এখানে আমরা দেখতে পাচ্ছি হোমমেড মিষ্টি দই দেখা যাচ্ছে, কালারফুল, জোস একটা কালার। এগুলো এগুলো প্রাইস কত করে?
তিন রিয়াল স্যার, we have the তিন রিয়াল।
তিন রিয়াল।
এটা fresh fresh cow milk, fresh cow milk and family family size দই we have twenty riyal.
এটা ফ্রেশ মিল্কের দই, এটা মাত্র তিন Real. সাইজটা অনেক বড়। আচ্ছা, তাদের কিন্তু একটা জিনিস দেখলাম বিশাল স্কোপ কিন্তু বসার জন্য, ঠিক আছে, অনেক ফুল এরিয়া। তারপর ওদিকে কি আছে?
And we have the every table have number and every table have the code number. We have the putting the bill in the digital. So I'll show you that this is the this is the table plan.
Good good. তাদের টেবিল প্ল্যান অনেক সুন্দর ব্যবস্থা আছে। আপনি চাইলে কিউআর কোড ইউজ করে তাদের বিল পেমেন্ট সেখানেই টেবিলে বসে করতে পারবেন।
প্রত্যেকটা অ্যাপসের মাধ্যমে আপনার অ্যাপসের মাধ্যমে অর্ডার করতে হবে।
আমরা একটু কাছ থেকে দেখি।
এই যে আমাদের টেবিল প্ল্যানটা আমি দেখাইতেছি। This is the upstairs, this is the ground floor, table number one two, table number eleven. The guest is sitting there. Then we pass the order, all menu in the system. So sir, you can follow me.
আমরা চলুন একটু ভিতরে প্রবেশ করি, তাদের আরও কি রয়েছে সেটা দেখে। এটা হচ্ছে গিয়ে
Our uh, sweet corner.
Sweet corner দেখতে পাচ্ছি, falooda রয়েছে, বিভিন্ন
Corner is the sweet. We have uh, all are homemade by the fresh making, fresh meal, make the fresh meal our own in a chef. We found the more than uh, more than eighteen, eighteen fresh sweet with the traditional gulab jam, kalo jam, rasmalai, rasgulla, chom chom.
আমরা খাজাও দেখতে পাচ্ছি।
We have different so four chom chom.
okay,
We have the faluda, we have the special Kumilla rasmalai.
আর ওই ওই জায়গাটা কি kitchen area?
Okay, okay. And this is the tea coffee station, is calling the barista. This is our barista section tea coffee.
আচ্ছা,
We have the fresh chicken burger,
আপনি দেখুন কাছ থেকে দেখুন এখানে কত সুন্দর burger system,
fresh chicken burger, fresh chicken sandwich. We have the K F C chicken.
K F C chicken,
We have the fresh chicken roll, singara, samosa.
fresh chicken roll, singara, samosa. আচ্ছা,
Okay, then we have the, this is the first section finished. Now we can follow me second section.
আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে কিন্তু কাস্টমার রয়েছে, প্রচুর ভিড় রয়েছে এই রেস্টুরেন্টে, মোটামুটি অন্য রেস্টুরেন্টের তুলনায়।
So we have the eight table. So yeah, this is calling the second section, and this is the food pickup station.
আচ্ছা, এটা ভিতরে বিশাল একটা কিচেন এরিয়া আমরা দেখতে পাচ্ছি,
It is the food pickup station. Our professional all chef are there.
অনেক কর্মযোগ্য চলতেছে।
Whoever have the waiter make the order, all the automatically quality paper will.
আচ্ছা, উপরে বসার সুব্যবস্থা আছে তাই না? চলুন আমরা একটু উপরে যাই।
We are uh, going to now upstairs.
এখানে বিশাল সিঁড়িটার সাইজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়।
We have we have more.
আমার তো এই জিনিসটা ভালো লাগছে অনেক।
We, we can accommodate more than five hundred people accommodation. This is the upstairs we calling the
O, জায়গাটা অনেক কিন্তু সুন্দর।
section. This is the first upstairs first section. Three.
আচ্ছা, এখানে বিশাল সোফা এরিয়া করে এখানে বসার সুব্যবস্থা করা হয়েছে।
এখানে প্রতিটা চেয়ারে ছয়জন করে বসতে পারবে। We have children zone, family coming,
ওহো, একদম আনকমন চিলড্রেন জোন করা হয়েছে, এটা একটা একদম uncommon, মানে আপনারা hmm
children zone, children can playing, jumping, so they can uh, freely enjoy. This is our family section.
Family section, okay.
And additional, please, we have the cabin, family cabin, cabin number one, cabin number two, cabin number three, and we have the mosque.
আচ্ছা, এখানে ফ্যামিলি
So you follow me, I'll to go to the hall room, please. We have the banquet hall room.
আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাদের ডেকোরেশনটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর।
How to communication with the kitchen, with our manager main desk.
O,
So our internal phone is there. So
এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে একটু।
this is our grand hall room. We have the
এখানে আবার আচ্ছা প্রবাসী হেলিকপ্টার।
আমাদের আছে ফায়ার, আমাদের আছে fire policy, Qatar government fire policy plus our own individual fire policy.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
This is our Banquet grand hall room.
আচ্ছা, এটা একটা হল রুম। এখানে আপনার বিয়ের অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে বিয়ে পার্টি এবং জন্মদিনের Party, যে কোনো ধরনের পার্টি এখানে করা যায়, তাই না?
More than five hundred. The more than five hundred people can see. We have the podium, we have the microphone, we have the stage. Even if you make the birthday party, we have dancing floor also. If the entertain, children can play. We have big projector.
চতুর্পাশে যেতে হবে।
So if you, we have internal door. If you need the two hundred, also we can internal partition. So I hope you will be enjoy.
তো দেখতেই পাচ্ছি আমরা তাদের বিশাল এক কর্মযোগ্য তারা কিন্তু এখানে করে রাখছে।
Next time we'll come. And
অনেক সুন্দর decoration, first floor second floor করে মিলেমিশে একদম অন্যরকম।
yeah.
তো
This is our uh, program stage. If you have give any poster, your own poster, we can fix it and decoration.
আচ্ছা আচ্ছা,
And if you have give any party, hall is fully free. We has to pay the only for food.
O একদম খুব ভালো লাগছে এই জিনিসটা জেনে যে তাদের হলটা একদম Free, কোনো পয়সা পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র খাবারটা ইনক্লুড করলে সেটাই এনাফ।
We have to, we have two kind of menu. Charge নেওয়া হয় না, কিন্তু ওই আপনি যেটা খানার ট্রেনিং আছে, খানার সিস্টেমও দুইটা আছে। We have two choice, buffet system plus à la carte system.
O buffet, আপনারা কি বুফে কি মানে সপ্তাহে বা মাসে কি এরকম কোনো অ্যারেঞ্জমেন্ট করেন?
Choice না, this is the dependent of the guest choice. If guest I like buffet, it's approximately maybe fifty riyal, sixty riyal or forty riyal per person.
okay,
A la carte also twenty, twenty-five. And we have the stage, a special stage.
আচ্ছা আচ্ছা,
Okay, sir, just you follow me. And, and we have the side wall, all the Qatar traditional plus.
তো ভালোই লাগলো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি টাকা কাতার ট্রেডিশনালের অনেক কিছু এখানে লোগো তারা লাগাইছে, এই জিনিসটা খুব ভালো লাগছে আমার।
এই যে আমার সাইড স্টেশন।
এখন আমরা একটু কোথাও বসার চেষ্টা করি এবং তাদের আজকে স্পেশাল খাবার কি রয়েছে সেটাও খাওয়ার ট্রাই করি। তো তাদের ক্যাটালগে কিন্তু হিউজ পরিমাণের খাবারের অ্যাড রয়েছে, কিন্তু আমি তাৎক্ষণিকভাবে তাদের এখন প্রেজেন্ট কী আছে সেটাই আমি জানবো এবং সেখান থেকে অর্ডার দেওয়ার চেষ্টা করবো। এখন আপনাদের ইনস্ট্যান্ট কী আছে?
ভাই আজকে হচ্ছে জুম্মা ডে, আজকে স্পেশাল হচ্ছে মাটন কাচ্চি, মাটন দম কাচ্চি আর কি, এটা আমাদের আজকের জন্য স্পেশাল।
মাটন দম কাচ্চি। আচ্ছা, এটা কি প্রতি ফ্রাইডেতে থাকে?
জি, প্রতি ফ্রাইডেতে আপনার দুপুরেও থাকে, আবার রাত্রেও থাকে।
আচ্ছা
দুপুরে একবার রান্না করা হবে, রাত্রে একবার রান্না করা হবে।
আচ্ছা, তারপরে এছাড়া আর কি আছে?
আর সাদা ভাত, বিরিয়ানি, পোলাও এগুলো আইটেম তো অ্যাভেলেবেল সবসময় থাকে।
এটা কি প্রতিদিন থাকে?
হ্যাঁ, প্রতিদিন।
সাদা ভাতের সাথে মাছ কি আছে?
আপনার আমাদের ইলিশ আছে, সরষে ইলিশ, রুই মাছ আছে স্পেশাল, ওটাও একটা স্পেশাল আমাদের প্রত্যেক দিন থাকে ওটা।
ওকে
সাথে হচ্ছে আইড় মাছ, লটিয়া মাছ, আপনার হচ্ছে কোরাল মাছ, এগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে, রুই মাছটা স্পেশাল বলতে কীরকম?
ওটা ভাই অন্যভাবে একটা রান্না করা হয় আর কি আমাদের।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটা আজকে স্পেশাল ফ্রাইডেতে যেটা বিরিয়ানি আছে ওইটা দম কাচ্চিটা দিবেন, আর একটা সাদা ভাত দিবেন, তার সাথে আপনার একটা ইলিশ মাছ দিবেন, এবং আপনার যেহেতু বলছেন রুই মাছটা একটু স্পেশালভাবে করা হয় ওইটাও একটা দিবেন।
হ্যাঁ, দম কাচ্চি। জি।
That's it, এটাই নিয়ে আসেন।
ওকে।
তো আমরা আমাদের অর্ডারটা দিয়ে দিয়েছি, এখন তাদের খাবারটা আসুক, ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি, এরপর আমরা চেখে দেবো খাবারটা কেমন হয়েছে। জাস্ট আসেন, তুই আর দূরে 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 কেন দূরে দূরে আসতি দূরে আসতি দূরে আসতি, ফুল না ফুল। ও মাশাআল্লাহ, আমাদের খাবারটা চলে আসছে দেখতে পাচ্ছি অলরেডি। আচ্ছা, একটু বলতে হবে কোনটা কি। এটা কি?
ভাই এটা স্পেশাল মাটন দম কাচ্চি।
এটা স্পেশাল মাটন দম কাচ্চি বলতেছে। আচ্ছা, আমরা দুইটা অর্ডার করছি, ফার্স্ট আমরা একটা করছিলাম কিন্তু দুইটা করলাম।
আর
তারপরে এটা কি?
এটা হচ্ছে স্পেশাল সরষে ইলিশ ডিমালা, আমাদের পদ্মার ইলিশ।
ডিমওয়ালা। আচ্ছা, আর এইখানে কি অ্যাড করছেন? এটা
এটা হচ্ছে আমাদের কচু।
কচুর মুখী।
হ্যাঁ, আর হচ্ছে গ্রিন সালাদ, গ্রিন সালাদ।
আচ্ছা আচ্ছা, তারপরে ওকে, এটা একটু তুলেন।
আর হচ্ছে এটা হচ্ছে রুই মাছ।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি স্পেশাল?
মানে ওইটা ওইভাবে ঘরে রান্না করে, আমাদের দেশে মায়েরা যেভাবে রান্না করা হয় ওইভাবে, ওইটা টেস্টটা হচ্ছে আপনি অন্যরকম পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা রুই মাছ তাদের স্পেশাল বলতেছে, দৈনিক থাকে। আর এটা হচ্ছে গিয়ে অ্যাডিশনালভাবে ডাল, ডালের তো প্রাইস নাই মনে হয়, তাই না?
না না,
আর এটা হচ্ছে গিয়ে হোয়াইট রাইস, সাথে এটা কিসের চাটনি দিছেন?
ওইটা ভাইয়া আমাদের সরিষা সহ মিক্স আর কি।
ওকে, ঠিক আছে। তাদের স্পেশাল হচ্ছে গিয়ে কাচ্চি। আমি কাচ্চির মধ্যে তারা কি অ্যাড করছে আমি একটু দেখাই। এটা হচ্ছে গিয়ে মনে হয় একটা মেবি টিক্কা বা কাবাব। এখানে দেখতে পাচ্ছি তাদের এটা মাটন, তারপরে একটা ডিম এবং একটা হচ্ছে স্পেশাল আলু। আর গোস্তের টুকরা কয়টা রয়েছে তা এটা আমি নেওয়ার পরে বুঝবো। তো আমি এখান থেকে হালকা প্রথমে একটু খাবারটা নেই। এটা প্রাইসটা রিজনেবলের মধ্যেই আছে। তো আলুটা একটু নিলাম, আর এই যে কাবাবটা একটু নেই, দেখি কেমন লাগে। আমি প্রথমে ফার্স্টে আলুটা দিয়ে একটু ট্রাই করি। আলুটা দেখুন অনেকটা স্মুথ হয়ে গেছে, একদম সফট, দেখুন ভাঙলেই চলে যাচ্ছে গা। বিসমিল্লাহ। হুম, না, তারা আসলে যে অ্যাডটা দেয় অ্যাডের মতো করেই অ্যাডটা একদম পারফেক্টলিভাবে একটা স্মেল আসতেছে কাচ্চির। আমি এখান থেকে, উফ অনেক গরম।
পিছনে তো বন্ধ।
হুম, মাটনটা একদম ফ্রেশ, সেটা বোঝাই যায়।
টেবিলে বসবে,
কাচ্চিটা হালকা মিষ্টি,
বসতে পারেন টেবিলে।
স্পাইসি, সব মিলিয়ে ভালোই। এটা হচ্ছে কি আমি কাবাব ট্রাই করব।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
কাবাবের মধ্যে তারা কি দিয়েছে, হুম, কাবাব ইউজ করছে এখানে।
তোর তুই হবে তো।
আসলে এই ধরনের কাচ্চি খেতে আমি অনেক দূর থেকে কিন্তু তাদের এটা ট্রাই করতে আসছি। এটা কাচ্চিটার একটা স্মেলটাই অন্যরকম,
ওটা নিয়ে যাবো টেবিলে রাখি দেন।
কি যেন একটা শর্ট আছে মনে হয়।
ভাই আপনার বোরানি আছে, বোরানি আসতেছে, বোরানি।
হুম, বোরহানিটা শর্ট আছে। আরেকটা জিনিস শর্ট আছে, সেটা হচ্ছে কাঁচামরিচ।
ওকে, সমস্যা নাই।
এবার আমি হোয়াইট রাইসটা ট্রাই করবো তাদের। হোয়াইট রাইসটা এই কারণে অর্ডার করছি, এটার সাথে তারা অ্যাডিশনালভাবে একটু ভর্তা দিয়েছে। এই যে আমি ভর্তাটা একটু ট্রাই করি, দেখি কিসের ভর্তা এটা। আমার থেকে কেন মনে হচ্ছে এটা সর্ষে এই ধরনের একটা। হুম, এটা হচ্ছে সর্ষে এবং সিম মরিচ দিয়ে একটা চাটনি করছে, খেতে ভালোই। এখন আমি ট্রাই করবো হচ্ছে, তারা বললো যে তারা নাকি রুই মাছটা অনেক স্পেশাল আছে তাদের। এখানে তারা দিয়েছে এটা হচ্ছে গিয়ে পোরল সম্ভবত, আলু। তো আমি একটু হালকা গ্রেভি নিব এবং মাছের এই অংশটা একটু নিব। আমাদের বোরহানিটা চলে আসছে। এখন আমি রুই মাছটা ট্রাই করতেছি। হুম, এই কারণেই তারা স্পেশাল বলছে, কারণ এটা একটা অনেকটা আমাদের ঘরোয়া পরিবেশে যেটা রান্না করা হয় ওই ট্রেডিশনেই তারা রান্না করছে। রুই মাছটা খেতে জব্বর। সরিষা, ওকে, একটু গ্রেভি নিব। দেখুন এই যে গ্রেভিটা পড়তেছে। ও, একটা কচুর মুখী নিব, অনেকে কচুর মুখী বলে, অনেকে কচুর ছড়া বলে। আর একটু আমি ইলিশ মাছ নিব। এখানে দেখেন ইলিশ মাছের ডিম কিন্তু রয়েছে, এই দেখেন। ওফ, এই আমি ফার্স্ট এরকম পাইলাম যে কোনো রেস্টুরেন্টে। ইলিশ মাছটা কিন্তু একদম সফট। তো আমি কচুর মুখিটা দিয়ে প্রথমে ট্রাই করব। হুম, সরষে ইলিশের একটা ঝাঁঝালো স্মেল। অবশ্যই তারা এখানে সরিষা ইউজ করছে অ্যাডিশনাল। আপনার ইলিশ মাছটা একদম সফট, এটা কিন্তু ভাজি করে রান্না করেনি, ন্যাচারালভাবেই বসায় দিছে, যেটা সচরাচর ইলিশ মাছ যেভাবে রান্না করে সেভাবেই। ইলিশ মাছটা যে ততটা পুরনো নয়, এটা সাইজটা কিন্তু অনেক বিশাল, প্রায় এক কেজির কাছাকাছি তো হবেই। ইলিশ মাছটা আমার তো বেশি ভালো লাগছে। তবে কাতারে বসে যে আমি এরকম ডিমওয়ালা মাছ খেতে পারবো এটা আমার কাছে অনেক কিছু, কারণ এর আগে আমি কখনো কাতারে বসে ইলিশ মাছের ডিম দিয়ে খাওয়াটা হয়নি। আমি এখন একটু ডিম নিব ইলিশ মাছের। গ্রেভিটা কিন্তু অসাধারণ, কালারটা দেখছেন হেভি জোস। এই যে ডিমটা নিলাম, ডিমটাও যথেষ্ট বড়, দেখুন হিউজ পরিমাণের আছে। ও আমার তো মনে হচ্ছে এই কাচ্চির থেকে ইলিশ মাছটাই বেটার। হুম লাস্ট ভাবে আমি একটা ট্রাই করবো, সেটা হচ্ছে হালকা হোয়াইট রাইস, একটু মসুরের ডাল খেয়ে এবং একটু এই পটল দিব, দিয়ে দুটা মিক্স করে মুখে পুরে নিব। হুম কাঁচামরিচ, হুম হুম কি যে একটা অসাধারণ স্মেল, অস্থির। কাচ্চি এদের একটা নলি পড়ছে আমার কাছে। আপনার গোশটা হচ্ছে সফট আছে অনেকেই, এই যে একদম ভালো।
সাধারণত এদের মানুষ
হুম হুম
হুম মানুষের।
সালাত।
ক্যামেরাটা একটু ঘুরে আপনাদের দেখাই। এখানে আমার ফ্রেন্ড শরীফ খাচ্ছে, আর ওখানে আমার এক ছোটো ভাই আলমাস খাচ্ছে। আলমাস, কেমন হচ্ছে খাচ্ছি?
আলহামদুলিল্লাহ।
শরীফ কি খাচ্ছ?
আমি এখন কাচ্চি খাচ্ছি, কিন্তু এরা তো সাদা ভাত দিচ্ছে না এখনো। সাদা ভাত দিয়ে ইলিশ মাছের ঝোল।
আচ্ছা, ওকে। সাদা ভাত দিয়ে ইলিশ মাছের ঝোল, তার সাথে রুই মাছ, এটাও ট্রাই করব। ততক্ষণ আমরা এটা খেতে থাকি। আমার কাছে কাচ্চিটা অনেক ভালো লাগছে, তবে স্পাইসি আরেকটু বেশি হলে ভালো লাগতো, কারণ একটু মিষ্টি লাগতেছে, মিষ্টি ফ্লেভারটা।
খাচ্ছি না সাদা ভাত।
ফুল একটা একজনে খেতে গেলে একটু হিমশিম হবে, আমার মতো যারা আছে তারা, তার কারণে একটু মিষ্টি একটু বেশি, একটু স্পাইসি হলে একটু ভালো হয়। আর মোস্ট ওয়ান্টেড ইলিশ মাছ যেটা ডিম মিশ্রিত, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে রেস্টুরেন্টের। এবং তাদের ডালটা কিন্তু, এই ডালটা আমার অনেক ভালো লাগছে, ফ্লেভারটা অনেক সুন্দর, কাচ্চির আলু। এখন আমি লাস্ট বোরহানিটা ট্রাই করব। হুম, পুদিনা পাতা, কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়ো প্লাস দই, পুরো মিশ্রণে একটা অ্যাটম বোম সিস্টেম হচ্ছে গালের মধ্যে। তবে অ্যাডিশনালভাবে যে তারা টিক্কাটা দিছে, এটা আমার থেকে ভালো লাগছে, কারণ অনেক রেস্টুরেন্ট এটা দেয় না। এটা হচ্ছে ঘরোয়া রেস্টুরেন্ট, কোথাও অবস্থান সেটা আমি লোকেশনটা আমার ডিসক্রিপশন বক্সে লিখে দিব। যারা খেতে চান লোকেশন ক্লিক করে অবশ্যই এখানে চলে আসবেন। এবং তাদের তালাবা, সোনো এবং রফিক সব কিছুতেই তাদের অর্ডার নেওয়া হয়, চাইলে সেখানেও করতে পারেন। That's it, আজকের ভিডিওটা এখানেই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চেপে পাশে থাকবেন। যে যেখানে থাকেন ভালো থাকেন এবং কবজি ডুবিয়ে খাবেন।